প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেল বাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা এইমাত্র পাট বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। কাকা কত করে পাট বিক্রি করছেন?
হ্যাঁ, ছত্রিশশো এক মন।
কত করে পাট বিক্রি করছেন? ছত্রিশশো। কয় মন নিয়ে আসছিলেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা করে পাট বিক্রি করছেন। পাটের কালার দেখতে পাচ্ছেন খুবই ভালো কালার। আর সর্বোচ্চ ছত্রিশশো পঞ্চাশ টাকা করে আজকে পাটের বাজার চলতেছে একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি একটা পাটের দরদাম হচ্ছে, একজন পাট ব্যবসায়ী কথা বলতেছে। চলুন জেনে নেই কত টাকায় পাটের দাম বলেন।
সাড়ে বত্রিশ কইছে তো আমি আবার তিন হাজার।
একবার তিন হাজার ভাই দেবো, তিন হাজার।
তিন হাজার না? কাকা কত বলতেছে?
ওই বত্রিশ করে চাচ্ছে।
বত্রিশ সাড়ে বত্রিশ কইছে।
বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তেত্রিশ হাজার দিয়ে দেবো।
আহ সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেত্রিশশো টাকার আশায় কাকা আছে। পাটের কালার একটু দুর্বল রঙে চঙে, দেখতে পাচ্ছেন কাকা অলরেডি চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পেলাম এইমাত্র একটি পাটের দরদাম হলো, এই যে মুরব্বী কাকার পাটের দাম দাম দর করলো। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। অলরেডি কাকা চলে যাচ্ছে।
দৈনিক বাবু এরকম করিস আমার দেখা
দাম কত বলতেছে পাটের?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ দাম বলছে। এখানে আরেকটি পাটের দরদাম হচ্ছে যে মুরব্বী কাকা অলরেডি দাম দর করতেছে।
আমার দেখা বাবু, আমরা তো মহাজন মানুষ, আমরা তো
পঁয়ত্রিশশো
দাঁড়ান,
ভাই, এই পাঁচশো পাঁচশো টাকা করছি। না না,
এই দেখ পাট মেশাল তো ছিলাইয়া পাটগুলি ফাটাই যাও।
আপনি দাও, ফাটিয়ে গেছেন। কত?
বলবো
না, তা নিবো না।
চৌত্রিশশো টাকা অলরেডি দাম বলছে যে বড় ভাইয়ের পাট। কাকা পাট কি স্টক করতেছেন না মিলে দিয়ে দিচ্ছেন একবারে সরাসরি?
মিলে মিলে।
মিলে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কাকা অলরেডি মিলে কিনে পাঠায় দেয়। কাকার এই যে পাটের থামেল দেখতে পাচ্ছেন, বিশাল থামেল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাট বিক্রি করছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। এই যে বড় ভাই অলরেডি গুনে দিচ্ছেন। কাকা কত করে বিক্রি করছেন পাট? পঁয়ত্রিশশো। কয় মণ নিয়ে আসছিলেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা করে পাট বিক্রি করছে, পাঁচ মণ পাট নিয়ে আসছে। পাটের কালার দেখতে পাচ্ছেন একটু রঙের সঙ্গে একটু দুর্বল। পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করছে। সর্বোচ্চ আজকে ছত্রিশশো পঞ্চাশ টাকা বাজার চলতেছে।